ছুটি পেলে বের হয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে, আজকেও তার ব্যতিক্রম ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার এক বন্ধু আজকে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে পড়ি। তো বন্ধু বলল এখানে একটু থামাও। তো এখানে আমরা একটু মোটরসাইকেল থামালাম, রেস্ট নিলাম, একটু রোদ্রে দাঁড়ালাম। চারপাশটা অনেক সুন্দর ছিল, দেখতে খুব ভালো লাগলো। ছবি উঠালাম দুই বন্ধু। তারপর আবার রওনা হলাম নলিন যাওয়ার উদ্দেশ্যে। খুবই ভালো লাগতেছে, মোটরসাইকেল চালাচ্ছি, বন্ধু পিছনে বসা আছে। তারপর আমরা নলিন ঘাটে চলে আসলাম। এই যে নৌকা বাঁধা আছে নলিন ঘাটে। এই চাচার দোকানে বসলাম, চা খেলাম। ভিউটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল চারপাশটা। ছুটি পেলেই মাঝে মধ্যে বের হয়ে পড়ি কোথাও নিত্য নতুন কোথাও যাওয়ার জন্য। তারপর চলে আসলাম এ সুন্দর একটি জায়গায়, পিংনা যমুনা ফুড ভিলেজ। খুবই ভালো একটা পরিবেশ, ভালো একটি জায়গা, আসলে খুবই ভালো লাগবে। এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। তো এখানে আমরা আসলাম, বসলাম, এখানে আড্ডা দিলাম, খুবই ভালো লাগলো। এখানে যখন আমরা গিয়েছিলাম তখন তেমন কিছু পাওয়া যাচ্ছিল না, শুধু দুটো কফি অর্ডার করেছিলাম আমি আর আমার বন্ধু, দুজন মিলে কফি খেলাম। তারপর আবার ব্যাক করলাম। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা ব্যাক করলাম, চলে আসলাম। দেখুন রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তায় মোটরসাইকেল চালালে অনেক ভালো লাগে। তারপর আমরা চলে আসলাম নলিন বাজার দুপুর 1টার দিকে। দেখুন কত সুন্দর ভিউ, চমৎকার লাগছিল। হোটেলে চলে আসলাম। এ হচ্ছে গরুর মাংস, মাছ, যমুনার মাছ। হোটেলটা নলিনের পাশেই, খুবই সুন্দর। তারপর আমরা খাওয়ার জন্য মাছ নিয়েছিলাম, মুরগি নিয়েছিলাম, দুই বন্ধু খেলাম। খুবই ভালো লাগছিল খাবারগুলা, খুবই টেস্ট হয়েছিল খাবারগুলা। আপনারা আসবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।